সভাপতি মিষ্টান্ন শ্রদ্ধেয় প্রবীণ করের হাতে তুলে দিচ্ছেন আরাত্রিকা ভট্টাচার্য। টিমের অধিনায়িকা
করতালির আওয়াজ না হলে ফাঁকা লাগে ভীষণ।
অরূপ বিশ্বাস উত্তরীয় মাননীয়
অনুরোধ করছি এবং সঙ্গে আজ এভাবেই আফতাবদা একেবারে প্রাণবন্ত।
উপস্থিত হয়েছেন, তাকে আন্তরিক শুভেচ্ছা স্বাগত জানাই।
হ্যাঁ, এইবার ঠিক আছে, এরকম করতালিটা কন্টিনিউ হোক, নইলে বড় শূন্য শূন্য অনুভব করি। নেতাজি সংঘের অতিথি বরণ অতিথি আপ্যায়ন সামলে নিচ্ছেন।
অরূপ বিশ্বাস সভাপতি এবং সঞ্জীব দাস কার্যকরী সভাপতি।
আমরা
Assistant commissioner of police Rajarhat Mrityunjay Bandyopadhyay. Bandyopadhyay অত্যন্ত আন্তরিক মানুষ। উত্তরীয় আরাত্রিকা ভট্টাচার্য মেয়র ইন কাউন্সিল আর মহিলা টিমের অধিনায়িকা অরূপ বিশ্বাস এবং সঞ্জীব দাস মিষ্টান্ন তুলে দিচ্ছেন। ফুলের গাছ দিলেন
সম্মানিত হচ্ছেন আমাদের আরো একজন সম্মানীয় অতিথি। আমরা আনন্দিত এত ব্যস্ততার মধ্যে তিনি।
সভাপতি এবং কার্যকরী সভাপতি আরাত্রিকা ভট্টাচার্য চারাগাছ দিয়ে ফুলের গাছ সংঘের পক্ষ থেকে শুভেচ্ছা।
আমাদের প্রাক্তন কাউন্সিলর অত্যন্ত শ্রদ্ধার মানুষ সুধীর সুধীর সাহা। এইটা নিয়ে আমাদের এই অ্যাম্বুলেন্স এটা খুব খুবই দরকার। আমরা এক এজেন্সির সাথে চুক্তিবদ্ধ হয়েছি, তারা দশ বছরের জন্য এই চুক্তি করে তারা সমস্ত মেনটেন্যান্স, ড্রাইভার খরচা, সমস্ত খরচা আমাদের মাসে একটা টাকা আমাদের দেবে দেবে দশ বছর ধরে গাড়ির কাগজপত্র থেকে আরম্ভ করে সবটা তাদের। থাকার জায়গা এখানে, এখানেই ডেস্টিনেশন, ডেস্টিনেশন অন্য জায়গায় হবে না। যদি কখনো কোনো কলে গাড়ি যায়, রাজারহাটে কোনো মানুষের লাগে, তাহলে ওদের এই এজেন্সি তার দশ বারোটা এরকম ভেন্টিলেশন গাড়ি আছে, সে সেখান থেকে কোনো না কোনো ভেন্টিলেশন গাড়ি পাঠিয়ে দেবে, যাতে কোনো মানুষের কোনো অসুবিধা না হয়। এই জন্য আমাদের কাছে ব্যাপার, এটা আমাদের একটা ইতিহাস, অনেকদিন থেকে স্বপ্ন ছিল। এক ভদ্রলোক, তিনি নাম প্রকাশে অনিচ্ছুক, বাইরের মানুষ মানুষ মিস্টার অ্যান্ড মিসেস পাল, তারা প্রবাসী ভারতীয়, তারা এসে আমাদের ফেসবুকে আমার কাজ দেখে তারা এই অ্যাম্বুলেন্সটি আমাকে প্রদান করেন, টাকা দিয়ে প্রদান করে। আমি তাদের কাছে খুব কৃতজ্ঞ। তা তারা আজকে যেহেতু বাইরে আছেন, তারা থাকতে পারেন, মানে পারেননি। আজ মন্ত্রী সুজিত বসু, কৃষ্ণা চক্রবর্তী, আমাদের মেয়র ইন কাউন্সিলের মেম্বার আরাত্রিকা রহিমা বিবি থেকে আরম্ভ করে দেবরাজ চক্রবর্তী থেকে আরম্ভ করে আমাদের মানে মানে বলতে পারেন মানে একদম রাজেশ চিরিমার থেকে আরম্ভ করে সবাই কাউন্সিলররা সবাই আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর মানে শাহনাজানি মণ্ডল থেকে আরম্ভ করে সকলে, পুলিশের কর্মকর্তা, সব দুই দুই সুপার, আমরা সবাই মিলে দেখলেন আমরা সেভাবে আজকে জিনিসটাকে উদ্বোধন করলাম। সকলকে আমি ধন্যবাদ। কবির কর সভাপতি।
দাদা, এটা কি শুধু আপনার এলাকায় না বাইরেও এই সার্ভিস থাকে?
হ্যাঁ, অ্যাম্বুলেন্স কখনো যায় যে এলাকায় যদি কারোর দরকার হয়, আমি চাই ভগবানের কাছে কামনা করি, আল্লাহর কাছে দোয়া চাই, কারোরই যেন এই ধরনের, কারণ এটা হচ্ছে খুব সিরিয়াস ব্যাপার, মানে যখন আপনি ভেন্টিলেশন থেকে বেরো যাবেন নিয়ে এই অবস্থায় নিয়ে যেতে হয়, এই অবস্থায় কারোর যেন না হয় না হয় এটাই আমাদের কাছে কামনা।
আপনার বিধানসভা বাইরেও?
এই জন্য আমরা সকলে মিলে এদের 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 আইসিইউ ভেন্টিলেশন সবটা আছে, ছোটোখাটো অপারেশন করার ব্যবস্থা আছে, তারপরে এমনকি গর্ভবতী মায়ের যদি দেখা যায় যে ডেলিভারি মানে হচ্ছে এমন অবস্থা আছে, এই অ্যাম্বুলেন্স করে ডেলিভারি করতে করতেও যেতে পারে, তার কোনো অসুবিধা কিছু
এর মধ্যে কি কি সুবিধা থাকবে দাদা? যাদের প্রয়োজন পড়বে কিভাবে যোগাযোগ করবে?
তাদের নম্বর দেওয়া থাকবে, এজেন্সির নম্বর, ভালো করে বিজ্ঞাপন হবে, সামনে এক তারিখ থেকে এটা চালু হয়ে যাবে আনুষ্ঠানিকভাবে, সেটা আমরা বলে দেবো, সবাইকে নম্বর দিয়ে দেবো ব্যাপকভাবে, আমাদের ক্লাবের নম্বর, আমার নম্বর দেওয়া থাকবে, এজেন্সির নম্বরও দেওয়া থাকবে, এখানেই থাকবে। গাড়ি যখনই সে ফোনে পাবে তখনই সে গাড়ি গাড়ি পাবে। না না না, এটা না, এটা তাকে চার্জ দিতে হবে, চার্জ ফ্রি সার্ভিস কখনো হতে পারে, ফ্রি সার্ভিস করে চালু করতে যখনই মানুষের প্রয়োজন হবে হবে। এবার গরিব মানুষের ক্ষেত্রে আমরা
মন্ত্রী সুজিত বসু বলেছিলেন নেতাজি সঙ্গের এটা মুকুট একটা নতুন পালক, এতগুলো কাজ, বড় বড় কাজ নেতাজি সঙ্গে করলো।
হ্যাঁ ন্যাচারালি ধরুন আমাদের ক্লাবে ধরুন এই এই যে একটা মানে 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 এই যে দেখছেন আমাদের একটা সুইমিং পুল, তো সুইমিং পুলে শুধু সুইমিং পুলে বাচ্চারা তৈরি হচ্ছে না, সুইমিং পুলে কিন্তু এই জমিটাকে কিন্তু আমি দেখুন ভালো করে ভেবে দেখুন, এমএলএ I clinic, MLA দাতব্য চিকিৎসালয়, ওপরে জিম, ওপরে জিম। আপনি একদিন জিমে আসুন, মেয়েরা ছেলেরা রাজারহাটের সব প্রান্ত থেকে মুসলিম মেয়েরা কিভাবে জিম করে, মানে একটা এই ঘেরা ঘেরা টোপ ডিসিপ্লিন এর মধ্যে সবাই আসতে চায়। আমি একটা আমাদের জীবনের স্বপ্ন সফল হয়েছে যখন এটা করা হয়েছিল, একটা সময় আমার নিজেরই ভাবনা ছিল শুধু কি শুধু কি শুধু কি আমাদের দেখুন এত সুন্দরভাবে চলছে আমাদের এই এই জায়গাটাকে আমরা ব্যবহার করেছি, দুটো স্টিম চলছে, আরও আরও ডাক্তার বলছে, দাঁতের ডাক্তার চুক্তিবদ্ধ হয়েছে, হাড়ের ডাক্তার চুক্তিবদ্ধ হয়েছে, সময়ের অভাবে করতে আরও আমরা ব্যাপারটাকে রাখবো, আগামী দিনে আরও পরিকল্পনা নেবো এবং আমরা বিষয়টাকে রাখবো। এবং
আর একটা পরিকল্পনা বলছিলেন একটা টয় ট্রেনের ব্যাপার,
হ্যাঁ, টয় ট্রেন আমরা নিয়ে নিয়েছি অলরেডি, আমার ক্লাবের সামনে রাখা আছে, গিয়ে দেখেও আসতে পারে, দেখে আসতে পারেন। টয় ট্রেন সেটা আমরা নারায়ণপুর থেকে চালু করবো। ওটা আমাদের মানে বলতে পারেন যে আমার বিধায়কের উদ্যোগ, ওটা নেতাজি সংঘ ক্লাবের ব্যাপার না, ক্লাবের সঙ্গে যুক্ত থাকতে পারে, কিন্তু আমরা এই এই মানে ওটা বিধায়কেরও আমি ওখান থেকে একটা এ থেকে একটা ডোনেশন এটার কাছ থেকে এই প্রতিষ্ঠান থেকে আমি একটা পেয়েছি।
ওটা বিধায়ক
আমি যেমন আমার আমি একটা অ্যাকচুয়াল আরবান ডেভেলপমেন্টের চেয়ারম্যান হিসেবে দীঘাতে গেছিলাম, তো দীঘাতে টয় ট্রেন দেখাতে ওদের অফিসাররা আমাকে দেখালেন, স্যার আমাদের আমি এখান থেকে তো খুব ভালো দেখলাম যে দামেরও যা আছে, সঙ্গে সঙ্গে আমার এটা খুব মনে হয়েছিল যে দুস্থ বাচ্চারা বিনা পয়সায় টয় ট্রেন চলবে, মানে একবারে যারা বাচ্চা, আমার ওই অঞ্চলটা মুসলিম অঞ্চল, উদ্বাস্তু অঞ্চল, যাদের বাচ্চাদের কাছে ঘুরতে যাওয়াটা ইকো পার্ক হয়েছে, ইকো পার্কটা বাইরে থেকে লোক আসছে, পশ্চিম বাড়ির একজন লোক, দক্ষিণ নারায়ণপুরের একজন লোক, রাধাকৃষ্ণপল্লীর একজন লোক, তার কাছে কিন্তু বাচ্চাদের কাছে কিন্তু বিষয়, এদের আমরা সার্ভিস দেবো। এখন সপ্তাহে দুদিন আস্তে আস্তে গ্রামের দিকেও নিয়ে গিয়ে পুরো বিধানসভায় সাত দিন যাতে করে নেওয়া যায়। ওখানে গাড়িটা খুব এক্সিলেন্ট গাড়ি, যে কেউ চালাতে পারবে না। এখন ড্রাইভার আমরা পেয়ে গেছি। আমি যেহেতু এটা ওপেন করব, এই হায়ার সেকেন্ডারি পরীক্ষা উঠে গেলেই ববি হাকিমকে আমার বলা আছে, উনি উনি এটা উদ্বোধন করবেন, সঙ্গে সুজিত বসু আদার্স সবাই থাকবে।
আপনি কোথা থেকে কোথাও কি যাবে টয় ট্রেনটা ঠিক হয়েছে, রুট ঠিক হয়েছে?
এখন এখন অব্দি ঠিক হয়েছে নারায়ণপুর থেকে ইকো পার্ক যাবে, আবার নতুন রাস্তা দিয়ে শৈলে বাচ্চা ওখান থেকে ইকো পার্ক যাবে। এটা এখন অব্দি, তারপরে আমরা গ্রামের গ্রামের আরো চার আর কটা দিন গ্রামের দিকেও আমরা বিষয়টা করবো।
দিনে কতবার চলবে বা কোনো টাইম?
আমরা বিকেলবেলার দিক থেকে চালাবো, সপ্তাহে দুদিন, এখন শনিবার রবিবার পরীক্ষামূলকভাবে নারায়ণপুর থেকে চলবে, তাহলে বাচ্চাদের পড়াশোনার ক্ষতি না হয় ইত্যাদি না হয়, এইটাকে একটা করা হবে। এটা শুধু প্যাসেঞ্জার বিয়ার আর ভেহিকেল না, এটা বাচ্চাদের আনন্দদায়ক ভেহিকেল, এটাকে নাম হবে। নামটা কি হবে মুখ্যমন্ত্রীর সাথে আমি কথা বলছি, আমি একটা স্কুল বাস বের করেছি, আলোকেরই ঝর্ণা ধারায় উনি নাম দিয়েছিলেন, ওই ও আলোর পথযাত্রী, এটাও আমরা একটা ওর নাম একটা দেবো, সেটার নামটা মুখ্যমন্ত্রীর সাথে আমি কথা বলবো। আমি কথা বলার সুযোগ পাইনি, বিধানসভায় ব্যস্ত ছিল, আমি কথা বলবো, বলে ওর একটা নাম আমরা দেবো দেবো। আর এটা আমরা চুক্তিবদ্ধভাবে এই এজেন্সি চালাবেন, স্বাধীনভাবে তিনি চালাবেন, তার সঙ্গে আমাদের চুক্তি হয়েছে, সেই চুক্তি অনুযায়ী উনি আমাদের সমগ্র রেসপন্সিবিলিটি নিয়েছেন, উনি করবেন যেখানে বলছেন। একটাই ওদের সঙ্গে ওরা চুক্তিতে আমাদের যদি আমাদের কোনো গাড়ি লাগে, যদি দেখা গেলো এই গাড়িটা যেমন এটা ধরুন যদি রাজ্যের বাইরে হয়ে যায়, কোনো ভাড়া মানুষ কিন্তু না বলতে পারবে না, তখন সেই যদি আমার রাজারহাটের মানুষের গাড়ি লাগে, উনি বিকল্প গাড়িও দিয়ে দেন, দিয়ে দেন, ভাড়া এই বিষয়গুলো করুন, বাকিটা আমাদের ডিস্টিংশন সব ব্যাপারটার মধ্যে থাকবে। আমাদের নিজেদের আইসিইউ অ্যাম্বুলেন্স হলো উত্তর কলকাতার কোনো জায়গায় কোনো ক্লাবে কিন্তু নেই, আমি সুবিধাকে ইয়ার্কি মেরে বললাম, শিবমিতেও কিন্তু নেই।
ঠিক ঠিক আছে, ধন্যবাদ।